যেই আছে না একটা না পাওয়া একটা তৃপ্তি। রাজ বুবলির কেমিস্ট্রি খুব ভালো ছিল, মজে ছিল।
আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে।
এটা আমার জন্য অনেক বড় পাওয়া ভাইয়া, কারণ একজন ডেড বডি, এখন তো অনেকেই সিনেমাটা দেখছে, তো অনেকেই রিলেট করতে পারবে। একটা ডেড বডিকে নিয়ে যে ভালোবাসা বা যে রাজভাইয়ের জায়গা থেকে যেই আছে না একটা না পাওয়া একটা তৃপ্তি, বা যে এই নহর এবং বৈশাখের যে একটা স্বপ্ন ছিল, তারা যে সেটা ডিফারেন্ট ওয়েতে আসলে ফিল আপ করেছে। তো সেখানে আমার মনে হয় যে এটাই আমার একটা বড় অ্যাচিভমেন্ট, যে আপনারা যেটা বলছেন যে অন্যভাবে দেখা গিয়েছে। আমি বারবার আমার অভিনীত সিনেমাগুলোতে এভাবেই ডিফারেন্টভাবে আসতে চাই।
যদি একটু যোগ করে জানতে চাই, গতকালকে আমি দর্শক রিয়াকশন নিচ্ছিলাম, সবার মুখে একটা কথা, মানে এক লাইনে, রাজ বুবলিতে সবাই মজে ছিল। এই বিষয়টা কিভাবে উপভোগ করেন? দুজনের কাছেই জানবো। কেমিস্ট্রি খুব ভালো ছিল।
রাজ বুবলির কেমিস্ট্রি খুব ভালো ছিল, মজে ছিল। এই যে আপনাদের এই মন্তব্যগুলো, দর্শকদের মন্তব্যগুলো, আমার মনে হয় যে রাজ বুবলি বা বৈশাখ নহর, দেয়ালের দেশ দিয়ে আসলে যেই জার্নিটা স্টার্ট করেছে আমাদের ডিরেক্টর মিশুক ভাই, নতুন একটা কেমিস্ট্রি দেখিয়েছে দর্শকদের, সেটা ইনশাল্লাহ সামনে ওরকম ডিরেক্টর প্রডিউসাররা চাইলে অবশ্যই দেখা যাবে।
রাজ ভাই, একই প্রশ্ন আপনার কাছে।
রাজের ফিলিংস
আমার শুটিং করা অবস্থায় আমি মজে ছিলাম, শুটিং করা অবস্থায় আমি আসলে আমার টিমের সাথে মজে ছিলাম।
সামনে সামনে
এখন আসলে যখন আসলে এমন একটা নিউজ দেখি যে আসলে ওদের কেমিস্ট্রি খুব পছন্দ সবার, বা ওদের নতুন, হ্যাঁ ওদের বলতে নহর আর বসে গেলে কথা
ওদের ওদের কারা?
নহর এবং বৈশাখ।
বলছি আমি, হ্যাঁ ওদের ওরা ওদের কথাই বলছি আমি ডেফিনেটলি। আর ওই বিলাই, আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে, সিনেমাতে আছে, আপনি দেখে নিয়েন প্লিজ।
মানে প্রথমত হচ্ছে আমি গল্পের প্রয়োজনে আর্টিস্টকে ভাবি। সো আমি যেহেতু আমার পরের প্রজেক্টের জন্য গল্প ভাবছি, তারপরের প্রজেক্টের জন্য গল্প ভাবছি, সো আমার ডেফিনেটলি গল্প ভাবতে গিয়ে যদি মনে হয় যে আমার সেই চরিত্রকে তারা দুজন সার্ভ করবে, ডেফিনেটলি সেটা পৃথিবীর যে কোনো দেশের অভিনেতা হতে পারে, সেটা শরিফুল রাজ হতে পারে, বুবলি হতে পারে, ডিপেন্ডস অন গল্প।
আপু দুই দিন পরে হলে কেন? মানে গত দুই দিন আসলে আমি শুনিনি আপনি হলে এসে দুই দিন পরে।
গত দুই দিন যেটা হয়েছে আপু, মানে একটু পরিবারকেও তো সময় দিতে হয় ঈদের সময়টা, আর তাছাড়া আসলে আমরা ফিডব্যাকটা রিসিভ করছিলাম ঘরে বসে, কারণ সবসময় চাই যে দর্শকরা তাদের মতো করে সিনেমাটা দেখুক, আমরা যেন তাদেরকে ডিস্টার্ব না করি। তো সেক্ষেত্রে আসলে আজকে আমরা আজকেও আমরা কিন্তু একদম দর্শককে বিরক্ত করিনি। আমরা মুভি যখন শেষ হয়েছে দর্শকদের কাছাকাছি, তখন আমরা গিয়েছি শুধুমাত্র কৃতজ্ঞতা জানাতে। সো আমরা চাই আসলে তারা নিজেদের মতো করে আগে সিনেমাটা উপভোগ করুক।
দর্শক দর্শক কিছু কিছু দর্শক আমরা দেখেছি যে বলেছে যে ছবিটা অনেকটা স্লো, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এটা হয়তো ডিরেক্টর বলতে পারবেন।
মিশুক ভাই বলতে পারবো, বলেন কেন স্লো?
আচ্ছা, আগে আগে ওনার প্রশ্নের জবাবটা দিয়ে আসি।
এটা আসলে প্যাটার্নটাই এরকম, প্যাটার্নটাই এরকম।
সো ঈদটা একটা ফেস্টিভ্যাল, সেইখানে হয়তো আপনার রুচিবোধ একরকম, ওনার রুচিবোধ আরেক রকম, আমার রুচিবোধ আরেক রকম। সো আমি যখন আমি এখানে বসছি মেকার হিসেবে আজকে, কিন্তু আমিও তো সিনেমা দেখি, পৃথিবীর সব দেশের সিনেমা দেখি। সো আমি একটা দর্শকের শ্রেণীতে বিলং করি। আমার রুচিবোধ থেকে আমার মনে হয়েছে যে আমার এই গল্পটা মানুষকে সার্ভ করা দরকার। সো যারা স্লো বলছেন তারা হয়তো আরো বেটার পিচের গল্প পছন্দ করেন, তারা হয়তো মারপিটের গল্প পছন্দ করেন, নাচ গানের গল্প পছন্দ করেন। আপনারা পার্টিকুলার কিছু মানুষের কথা বলছেন যে তারা বলছে স্লো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ তো বলছে তাদের ভালো লাগছে।
রাইট? সো আমরা আসলে কোনটাকে ভালো হিসেবে বিচার করব? ম্যাক্সিমামটা দিয়ে, রাইট? যে পার্সেন্টেজটা আসলে ম্যাক্সিমাম আসবে, সো ভালো পার্সেন্টেজ ম্যাক্সিমাম, সো তার মানে আমরা ধরে নিচ্ছি যে গল্পটা বেশিরভাগ মানুষের ভালো লাগছে।